শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতেও দেখুন আমার ভয়েসের সাথে কিন্তু আমার লিপলেট মিলছে না, তার কারণ বুঝতেই পারছেন আজকে আমার দুই মানিকের জন্মদিন। তো সেই জন্য সব হইচই করছে, বাচ্চারা আছে, তো সেই জন্য আমাকে অরিজিনাল সাউন্ডটাকে মিউট করে দিয়ে ভয়েস দিতে হচ্ছে। তো বন্ধুরা, স্নান সেরে ঠাকুরের কাছে পুজো দেওয়া হয়ে গেছে আমার দুই সোনা বাবার জন্য। আর এখানে দেখুন, তারপরে এই যে কাজ, পাঁচ রকম ভাজা। তো সোনারা তো ভাজা খাবেই না, কিন্তু এই যে নিয়ম রক্ষার জন্য করতে হচ্ছে। হয়তো ওই আলু ভাজাটা একটু খাবে, আর বাদ বাকি তো কিছুই খাবে না, কিন্তু করলাম। তো এখানে আলু ভেজেছি, বরবটি ভেজেছি, একটু শাক ভেজেছি, বেগুন ভেজেছি আর একটু গাজর দিয়েছি। আর এই যে দেখুন ঠাকুরদা বাড়ি এসেছে এক সপ্তাহ পর। তো একবারে ওদের জন্মদিনের দিন সকালেই কিন্তু বাড়ি এসেছে, মানে রবিবার সকালে বাড়ি এসেছে, তো শনিবার কিন্তু আর আসেনি। আর এখানে দেখুন বন্ধুরা, যে গাড়িটা নিয়ে তোজো তান খেলছে, ওদের ওই কাকাই কিন্তু গাড়িটা এনে দিয়েছে ওদেরকে। তো পাঁচ রকম ভাজা হয়ে গেছে, সোনা বাবাদের স্নানও হয়ে গেছে। তো সোনা বাবাদের এবার খাইয়ে দিচ্ছি, কিন্তু খাচ্ছে না, দুষ্টুমি করছে। তো যেটা করে থাকে সেটাই করছে। আর এই যে দেখুন নানা রকম মানে গল্প করতে হচ্ছে, তারপরে এই যে একটু একটু খাচ্ছে। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমাদের ঘরের লাইটটা প্রায় দু বছর হবে, মানে অর্ধেক জ্বলতো অর্ধেক কিন্তু অন্ধকার থাকতো, অর্ধেক জ্বলতো না। তো এইভাবে অনেক দিন ধরে ছিল। তো অনেক দিন ধরেই ভাবছি লাইটটা চেঞ্জ করব, তো লাইটটা আর চেঞ্জ করা হয় না। তো আজকেই ফাইনালি লাইটটা চেঞ্জ করা হলো। আর এইগুলো আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছিলাম। তো এতে দেখলাম মানে বেশি বেলুন নেই, অল্প আছে। তো যেগুলো যা আছে সেগুলো দিয়ে ওদের কাকাই কিন্তু সাজিয়ে দিচ্ছে। আর ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে ওদিকে ওরা বেলুন দিয়ে ঘরটাকে সাজাচ্ছে। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে পায়েস বানাতে। তো দুই সোনা বাবার জন্য পায়েস কিন্তু আমার মানে সাড়ে পাঁচটার মধ্যে পায়েস বানানো হয়ে গেছে। আর এই যে দেখুন, ওরা প্রথমে সাজিয়েছিল অনলাইনের ওইগুলো দিয়ে, তো মানে সব ওগুলো খুব একটা ভালো ছিল না। তো তোজোর বাবা আবার বাজার থেকে এগুলো এনে দিয়েছে, নতুন করে আবার কিন্তু সাজানো হয়েছে। আর তার সাথে সাথে কিন্তু জুঁই ফুলের মালা নিয়ে এসছে। তো তোজোর বাবার খুব পছন্দ আর আমারও কিন্তু খুব পছন্দ, তো সেটাই ও আমাকে হেল্প করছে খোপায় পরিয়ে দেওয়ার জন্য। আর এই যে দেখুন পুরো ফাইনাল পুরোটাই এই সাজানো হয়ে গেছে। আর খোপার মালাটা ও যেরকম পারে সেরকমভাবেই কিন্তু আমাকে পরিয়ে দিয়েছে, আর ওটাই আমার কাছে সবথেকে বেশি সুন্দর হয়েছে।
বড় ভাবছে কি হচ্ছে রে, উলু দিচ্ছে কেন?
তো তারপর আর বেশি রাত করিনি, তার কারণ প্রায় নটা বাজতে যায় আর ওদের আবার ঘুম পেয়ে যাবে। আর তাছাড়া এই পাঞ্জাবি পরে ওদের গরম লাগছিল, আর পাখা চালাতে পারছি না, পাখা চালালে বেলুনগুলো তারপরে ওগুলো সব উঠে যাচ্ছে, তো সেটাও একটা সমস্যা, ওই জন্য ওদের অস্বস্তি হচ্ছে। তো সেজন্য যত তাড়াতাড়ি আর কি করা যায় ততই আর কি ভালো। তো তার জন্য এই যে দেখুন এই আশীর্বাদ, এগুলো তো ছোটো মানুষ, এগুলো ওরা চাইছে কেকটা, তো কেকটা আগে কাটবে, এটাই হচ্ছে ওদের ইচ্ছা। তো যাই হোক, তাড়াহুড়ো করে এই যে সবাই মিলে একটু আশীর্বাদ করলাম। এই যে দেখুন পালাচ্ছে কিন্তু। আর এই যে ওর পিসি এসছে আর ওর মামারা তো এসছে, কালকে একটা ছোট্ট মিনি ব্লগ দিয়েছিলাম, তাতে আপনারা দেখেছিলেন। আর এই যে দেখুন দুই ভাইয়ের দুটো কেক। আর হ্যাঁ, ওদেরকে কেক দিয়েছি ঠিক আছে, কিন্তু এই যে মোমবাতি নেভানো এটা আমার ভালো লাগে না, তো শুধুমাত্র প্রদীপটাই আছে, প্রদীপ জ্বলছে ওটাই ঠিক আছে, আর মোমবাতি নেভানোটা আমার ভালো লাগে না, ওই জন্য মোমবাতিটা ওরকমভাবে আমি দিই না। আর তাছাড়া আমার শ্বশুরবাড়িতে সেইভাবে সবার জন্মদিন সেইভাবে আগে থেকে মানে করা হতো না আর কি, তো সেই জন্য ওরা একটু ভয় ভয় পায়। আর আমি মনে করি জন্মদিনে মোমবাতি প্রদীপ এগুলো জ্বলজ্বল করে জ্বলবে, তো নেভানোর ফ্যাশনটা আমার ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু ওটা করিনি। আর এই যে দেখুন, যখন আমি পায়েস বানাচ্ছিলাম তখন কিন্তু খুব টেনশান হচ্ছিলো, কারণ পায়েসটা তো টেস্ট করেও দেখা যাবে না মিষ্টি হলো কি কতটা কি হলো, তো ওটা নিয়ে টেনশানে ছিলাম। আর যদি মেপে আনতো, আর যতটা চাল ততটা পরিমাণে যদি চিনিটা মেপে আনতো, সেটা তো আনেনি, চিনিটা অনেকটা বেশি এনেছে, তো ওই জন্য আমার একটু টেনশান হচ্ছিলো। তো পায়েসটা কিন্তু খুব ভালোই হয়েছিল, সবাই বললো আর কি। তো জন্মদিনের পায়েস নাকি বাবা মাকে খেতে নেই, তো শুনেছি, সেই জন্য খা আমরা খাই না, তো সবাই বললো ভালো হয়েছে, তো সেটাই শুনে ভালো লাগলো। এখানে কিন্তু বড়দের সেইভাবে বলিনি, সব বাচ্চা ওদের সাথে যারা খেলে ওদের থেকে বড়, আর সব আমাদের বাড়ির বাচ্চা এগুলো সব শরিকের। এই যে ছোট ছোট মেয়ে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার সব ননদ হয়, ননদ দেওর এরকম ছোট্ট ছোট সব বাচ্চারা, তো সব ওদের কাকাই পিসি এরকম হয়, তো সবাই ওরাই কিন্তু এসছে। আর এত বৃষ্টি হচ্ছিল আঠাশে জুলাই, ওরা ওদের যখন মানে জন্ম হয়েছিল সেই দিনও মানে আমি ওটিতে যাওয়ার আগে থেকেই বৃষ্টি, আর সারাদিন বৃষ্টি, মানে নার্সিংহোমের সামনে একদম মানে জলের বন্যা বয়ে যাওয়ার মতো, নৌকা নিয়ে পার হওয়ার মতো। তো সেই আজকেও দেখুন সেই একই বৃষ্টি। আর এই যে দেখুন আমাদের মিনু মাসি কিন্তু চলে এসেছে।
জন্মদিনে কি আর দেব তোমার উপহার।
বাহ বাহ বাহ, হেভি হচ্ছে।
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে দাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমার উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে দাও প্যার।
তো আমাদের মাসির একটা জিনিস ভালো লাগে, সুরটা কিন্তু মিলিয়ে দেয়, গানের কথা যা বলে বলুক কিন্তু সুরটা কিন্তু ঠিক মিলিয়ে দেয়। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দেবেন, আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ছোট্ট একটা ইমোজি দিয়ে আমাকে একটু জানিয়ে দেবেন যে আপনি আমার পাশে আছেন। তো যাই হোক বন্ধুরা, জানি না আজকের ভিডিওটা কমেন্ট অন থাকবে কি না, যেহেতু আজকের ভিডিওতে বাচ্চারাই আছে। তো যদি কমেন্ট অন থাকে তাহলে তো খুবই ভালো, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমরা দেখতে পাবো। আর যদি কমেন্ট অফ থাকে তাহলে আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো না একদম মিস করে যাব। তো কমেন্ট অফ থাকলেও ভালোবেসে একটা লাইক করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, সাথে সাথে আরও একটা কথা যেটা এতক্ষণ বলতে ভুলে গেছিলাম, কিন্তু এই কথাটা তো ভুলে গেলে হবে না। তো সেটা হচ্ছে, সকালেই যখন আমি আমার কমিউনিটিতে একটা ফটো পোস্ট করেছিলাম আমার দুই মানিককে নিয়ে, তাতে কিন্তু সবাই এসে উইশ করেছে। তো সবাই কিন্তু অনেক শুভকামনা, অনেক উইশ করেছে, তো তার জন্য আমার অন্তর থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার দুই মানিক যেন মানুষের মতো মানুষ হয়, যেন ভালো মানুষ হয়। তো যাই হোক বন্ধুরা, তো কেক কাটা, কেক খাওয়া তো হয়ে গেছে। আর এবার এই যে দেখুন সব মানে খেলনাগুলো নিয়ে ওরা একটু দেখছে। তো ওর যে এই যে ঠাম্মি, তো ঠাম্মি হচ্ছে কোলে নিয়ে বসে আছে। তো এই ঠাম্মি এই যে দেখুন রেলগাড়ি দিয়েছে, তো সেটাকেই এখন দেখছে। আর এখানে দেখুন আমি একটু চেষ্টা করছিলাম ওদের নিয়ে একটু রিলস বানানোর, কিন্তু সেটা তো হয়নি। তো যাই হোক চেষ্টা করছিলাম, কিন্তু মানে ওরা হচ্ছে এত দুষ্টু তো, আর মানে কি বলবো, এক মানে যেটা মানে বাচ্চাদের যদি বলি এরকম করো, এরকমভাবে দাঁড়াও, এরকমভাবে দাঁড়িয়ে কেক কাটো, আমি দেখি অনেক বাচ্চারা এরকম করে, কিন্তু আমার দুই মানিক কিন্তু সম্পূর্ণ আলাদা। তাদের কিন্তু সবসময় দুষ্টুমিতেই ভরা আর কি। ওরকমভাবে আমি যে বলবো যে শান্ত হয়ে দাঁড়াও, সেরকম কিন্তু করবে না। তো ওই জন্য, আর সবথেকে বড় কথা ওদের খুব গরম লাগছে, ফ্যানটা হালকা করে চলছে।
তো এখন দেখুন সবাইয়ের সাথে কিন্তু খেতে বসেছে। আর এই যে ওদের বাবা চলে এসছে। আর এই মুহূর্তটা আমার ভীষণ ভালো লেগেছে দেখুন, মানে দুই ছেলে আর তার বাবা তো একই পাঞ্জাবি পরেছে আর এই যে বসেছে, কি ভালো লাগছে ওদেরকে। আমি তো অনেকক্ষণ ধরে তাকিয়েছিলাম, তো তারপরে ভাবলাম একটু এই মুহূর্তটা একটু ক্যামেরাবন্দি করে আপনাদের কাছে শেয়ার করি, তো সেই জন্য করা। তো এই যে দেখুন আরও একটু তুললাম, তো কারণ এই মুহূর্তটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে দেখুন বাবু যখন পাঞ্জাবি পরে আমার কিন্তু খুব ভালো লাগে ওকে দেখতে। তো যখন পাঞ্জাবি পরে তখন কিন্তু একটু দু চোখ ভরে অনেকটা সময় নিয়ে কিন্তু ওর দিকে তাকিয়ে থাকি। আর তার সাথে সাথে আরও একটা কথা বলি, আমি কিন্তু আমার বরকে দেখে সব সময়ের জন্যই ক্রাশ খাই। তার কারণ হচ্ছে আমাদের বাবু একদিকে যেমন হচ্ছে আর স্বামী হিসেবে তার স্ত্রীর প্রতি যেমন কর্তব্য করে, অন্যদিকে কিন্তু আমার মাথার উপর একটা বটগাছ হয়ে পুরো একদম নিজের বাবার মতো কিন্তু আগলে রাখে সব সময়ের জন্য শুরু থেকেই। আর আশা করছি এটা মানে আমার শেষ নিঃশ্বাসের আগে পর্যন্ত এরকম থাকবে, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর আমাদের সংসারে সব কিছু ঠিক আছে, শুধু এখন দরকার বাবুর একটা কাজ, বাবুর একটা চাকরি, তাহলে সব কিছু কিন্তু ষোলোকলা পূর্ণ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখুন এই যে এতক্ষণ কিন্তু আমার দাদা দিচ্ছিল, এবার বাবু বলছে এবার একটু আমি দিই, আর কার কী লাগবে একটু ভালো করে দেখি।
কি খাচ্ছ? ওরে বাবা রে!
তো এখানে আগে বাচ্চারা খাচ্ছে, তারপরে দাদা বৌদি, তারপরে আমার মানে দিদি মানে তোজোতানের পিসি, আমরা সবাই খাবো। আর এখানে দেখুন এই যে এখন নাইটি পরে আছে, তো এটা হচ্ছে আমার ননদ, এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে দেখুন আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তাই অলরেডি দশ মিনিটের ওপরে হয়ে গেছে। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।